আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, শূন্য খায়া রইবে পইরা, কে শুনবে তার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আন্ধার ঘরের রাস্তা সোজা, তার লয়া পারের পূজা। আন্ধার ঘরের রাস্তা সোজা, তার লয়া পারের পূজার আল্লাহ রাসূল মুর্শিদ বুঝায় এই পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.